ইজতেমা ময়দান থেকে মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, ঘটনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে যেমনটি সংবাদে জানাচ্ছিলেন। মোতায়েনের পর এখন অবস্থা কেমন দেখছেন, এছাড়া সার্বিক চিত্র সেখানে কেমন দেখছেন আপনি?
যেমনটা বলছিলাম যে হচ্ছে যে আমি আছি টঙ্গীর ইজতেমা ময়দানে। এখানে কিন্তু সাদপন্থী অনুসারীরা কিন্তু এখন অবস্থান করছেন। সচিবালয় বৈঠকে সরকারের পক্ষ থেকে তাদের মাঠ ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত আসলো, তারা তা উপেক্ষা করেই কিন্তু এখনো মাঠে রয়েছেন। এখানে সাদ অনুসারীদের কাছে আমরা জানতে চেয়েছিলাম যে কেন তারা মাঠে এখনো আছেন। তারা আমাদের যেটা জানিয়েছেন যে হচ্ছে যে মাঠ ছাড়ার বিষয়ে কোনো সিদ্ধান্তের কথা তারা জানেন না এবং তাদের জানানো হয়নি, এজন্যই তারা মাঠে আছেন। সিনিয়ররা যদি কোনো সিদ্ধান্ত তাদের জানায় তাহলে পরবর্তী টাইমে হয়তো তারা মাঠ ছাড়বেন, এমনটা তারা জানিয়েছেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে এই যে এখানকার এই মাঠ এবং আশপাশের এলাকার নিরাপত্তার জন্য বিপুল পরিমাণ হচ্ছে র্যাব, পুলিশ, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কিন্তু বিপুল সংখ্যক সদস্য হচ্ছে টহল জোরদার করেছে, তারা টহল দিচ্ছে, সতর্ক অবস্থানে রয়েছে। আর গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে কিন্তু ইজতেমা ময়দান এবং আশপাশের এলাকায় জমায়েত সভা এবং মিছিল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং কেউ যদি এটা করে তাদেরকে সরে যেতে বলা হয়েছে। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে গতকালকে কিন্তু হচ্ছে এই সাদ এবং জুবায়েরপন্থী অনুসারীদের মধ্যে সংঘর্ষে দুইজন মারা যাওয়ার পরেই কিন্তু সাদ অনুসারীরা হচ্ছে এই ইজতেমা ময়দান হচ্ছে দখলে নেয়। এরপরে সকাল থেকে আসলে তাদের যে সদস্য অনুসারীরা রয়েছেন তারা হচ্ছে জড়ো হতে থাকেন পুরো ময়দানে। এখন পর্যন্ত আসলে কাউকে মাঠ ছাড়তে আমরা দেখছি না, সবাই কিন্তু আপনাকে যেটা আমি দেখাচ্ছি যে হচ্ছে সবাই কিন্তু মাঠেই এখনো রয়েছেন এবং তারা হচ্ছে সিনিয়রদের নির্দেশনা না পাওয়া পর্যন্ত মাঠ ছাড়বেন এবং এখনো পাননি এমনটা তারা জানিয়েছেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে বাহিনীর পক্ষ থেকে বিভিন্ন বাহিনীর পক্ষ থেকে বিভিন্ন বাহিনীর সদস্য কিন্তু মাঠে এসেছেন এবং মাইকিং করে তারা হচ্ছে এখানে সাদ অনুসারীদের যারা মাঠে রয়েছেন তাদের বলেছেন যে সচিবালয় বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে আপনারা মাঠ ছেড়ে দেন, কিন্তু ওনারা হচ্ছে এই বিষয়টা আসলে মাইকিং করে জানানোর পরও সেটা উপেক্ষা করেই কিন্তু এখন পর্যন্ত সাদ অনুসারীরা মাঠে রয়েছেন। সিনিয়রদের নির্দেশনা পেলে তারপর তারা মাঠ ছাড়বেন এমনটা কিন্তু তারা জানিয়েছেন। আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে হচ্ছে যে এই সাদ অনুসারী এবং জুবায়ের অনুসারী এই দুই পক্ষ সঙ্গে কিন্তু প্রায় সময় হচ্ছে আপনার উত্তেজনা বিরাজ করছিল। দীর্ঘদিন ধরে কিন্তু দুইটা পক্ষের মধ্যে উত্তেজনা চলে আসছিল। এই বিরোধটা কিন্তু আজকের না, দীর্ঘদিনের এই বিরোধ। এই ছিল সবশেষ ইজতেমা ময়দান থেকে।
রাকিব, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।